তা হ্যালো ফ্রেন্ড, আজকের ভিডিওটাতে কোনো ইন্ট্রো করছি না, কেননা আজকে ইন্ট্রো করার মতো আমার অবস্থায় নেই। কেন যে জায়গা নিয়ে আজকে ভ্লগ করতে চলে এসেছি সেটা তো তোমরা থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতে পেরেই গেছো। কিন্তু আমি প্রচুর টেনশনে আছি, কেন এখানে ভ্লগ করতে যাওয়া মানে যদি ধরা পড়ো তাহলে তোমার মোবাইল ইয়া তো ভেঙে দেবে, ইয়া তোমার মোবাইল জমা নিয়ে নেবে,
খুলছে খুলছে না, ভেঙে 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 ভেঙে
মানে পুলিশও বার করতে পারবে না, কারোর বাবার ক্ষমতা নেই তোমার মোবাইল বার করবে।
যদি তুমি কোনো রকম ভাবে ওখানকার যে প্রস্টিটিউট যে মেয়েরা আছে তাদের হাতে যদি পড়ে যাও, তোমাদের পুলিশে এসেও কিন্তু বাঁচাতে পারবে না।
সেই জন্যে যদি কোনো কিছু হয়, মানে টেনশন হচ্ছে, ঘেমে যাচ্ছি যাকে বলে, তা সেই জন্যে চলে এসেছি এখন গিরিশ পার্ক। এবার তাদেরকে তোমাদেরকে দেখাবো, তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। আর এই ভিডিওটা 18 প্লাসরাই দেখবে, কিন্তু বাচ্চারা এই ভিডিওটা প্লিজ অ্যাভয়েড করো প্লিজ। আমার অন্য ভ্লগগুলো দেখো, কিন্তু এটা দেখো না। তা ঠিক আছে, চলো ভিডিওটা শুরু করা যাক।
তা ফ্রেন্ড, জামার বুক পকেটে মোবাইলটাকে ঘুরিয়ে ব্যাক ক্যামেরাটাকে সামনের দিকে করে নিয়ে আমি হাঁটছি। মোবাইলটা দেশলাইয়ের সাথে ঘষা খাচ্ছে আর আওয়াজ করছে, তোমাদের তাতে অসুবিধে হবে না। বাঁদিকে একটু লক্ষ্য রাখবে, দেখো তারা বসে আছেন।
বাস আর এখন থাকে না, না বাস আর এখন থাকে না, না। তো ফ্রেন্ড, এখনো রাত যেহেতু বেশি হয়নি বলে এরা অতটা বেশি বেরোয়নি, যতটা বেরিয়েছে ততটা তোমাদের দেখাচ্ছি, মানে বিশাল রিস্ক।
মোবাইল স্ক্রিনের বাঁদিকে যে হলুদ ট্যাক্সিটা দাঁড়িয়ে আছে তার পাশ থেকে দেখো তারা আসছে। এরা প্রত্যেকেই এই নিষিদ্ধ পল্লী অর্থাৎ রেড লাইট এরিয়ার পার্মানেন্ট মেম্বার। এবার তোমরা দেখতে পাবে দূরে কয়েকজন বসে আছে ডান দিকে, ডান সাইডে, মানে যে রেলিং রাখা রয়েছে গার্ডরেল টাইপের, তার পাশেই বসে আছে রাস্তার উপরে। তাদের দিকে আমি যতই ক্যামেরা ঘোরাই তারা উল্টে দিকে আমার দিকে তাকায়, সেই জন্যে মানে একটু বেঁচে ক্যামেরাটা করতে হচ্ছে। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো এইবারে তাদেরকে দেখতে পাবে। দেখো ঠিক ওই রেলিংয়ের তলায় রাস্তায় বসে আছে, লক্ষ্য করো, এইবারে দেখতে পাবে।
ফ্রেন্ড, এখানে এসে মোটামুটি শেষ বলতে গেলে। আমি গিরিশ পার্ক মেট্রো স্টেশন থেকে টুয়ার শোভাবাজার মেট্রো স্টেশনের দিকে হাঁটা শুরু করেছিলাম, বাঁ দিক, রাস্তার বাঁ দিকে। মানে গিরিশ পার্ক থেকে তোমরা যদি শোভাবাজারের দিকে আসো, রাস্তার বাঁ দিক ধরে তোমাদেরকে আসতে হবে, তাহলে তুমি এদের দেখতে পাবে। ভেতরে ঢুকলাম না, কেননা ভেতরে ঢোকার ক্ষমতা আমার নেই বস। মানে মোবাইল আমার কোনো শখ নেই যে মোবাইল আমার জমা নিয়ে নেবে বা মোবাইল আমার মানে আর কি ভেঙে দেবে, আমার কোনো ইচ্ছেই নেই। সেহেতু ব্লগটা এই পর্যন্তই দেখালাম তোমাদের। এই ব্লগে অন্তত এটা তোমাদের বলবো না যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পেজটা ফলো করো, লাইক কমেন্ট করো, কেননা কয়েকটা মানে সামাজিকভাবে পিছিয়ে পড়া মেয়ে, পরিস্থিতির শিকার মেয়ে, তাদেরকে দেখিয়ে ব্লগে আমি বলবো না যে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, তোমরা যেটা ভালো বুঝবে করে দেবে।